হাই বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে দেওয়া আছে বিটিজেটের একটা 1000 এমপ্লিফায়ার। যদি কেউ নিতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। দাম দেওয়া নেই, পার্সোনালি যোগাযোগ করে নেবেন। এখানে একটি রক্সির এমপ্লিফায়ার রয়েছে, যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। দাম ৭,৫০০ টাকা। এরপর এখানে একটি 500 এমপ্লিফায়ার রয়েছে আউজার, যদি নিতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। দাম ২১,০০০ টাকা। আর এই স্টুডিও মাস্টারের পি সিরিজের 4.5 এমপ্লিফায়ারটি বিক্রি আছে, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া আছে, দাম ৩৩,০০০ টাকা দেওয়া আছে। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা stranger 5K, আমার ঠিকানা মেদিনীপুর। 1 বছর প্লাস মেশিনটার বয়স। যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারে। 33,000 টাকা দাম, কোনো সার্ভিসিং হয়নি একবারও, খুলে চেক করে দেখে নেবে। আর ওই যে টু ওয়ে ক্রস ওভারটা আছে ওটাও বিক্রি করে দেবো, আউজারের ওই ক্রস ওভারটাও বিক্রি করে দেবো। 5,000 টাকা দাম আছে, নতুন একেবারে, 4 মাস হয়েছে।
এখানে ডটের ইকুয়ালাইজারটি বিক্রি আছে, ঠিকানা পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া, দাম পড়বে ৪,৬০০ টাকা। যদি ওই দিকের কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করো এই নাম্বারে। এই সিগনেচার মিক্সারটি বিক্রি আছে, দাম পড়বে ৪২,০০০ টাকা, ঠিকানা বাঁকুড়া, একদম নিউ কন্ডিশন। যদি কেউ নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও এখানে সিবিএসের ১২ চ্যানেলের মিক্সারটি বিক্রি আছে, ঠিকানা মগরা হুগলি, বাক্স সমেত ১৫,০০০ টাকা রেট আছে। যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। স্টুডিও মাস্টারের SR60 এই ওয়্যারলেসটি বিক্রি আছে সিঙ্গেল, যদি কেউ নিতে চান পার্সোনালে যোগাযোগ করবেন, দাম ৫,০০০ টাকা। এই daynatac 5000 এমপ্লিফায়ারটি বিক্রি আছে, এর দাম আছে ৩২,০০০ টাকা। যদি কেউ নিতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দাদা যে মালটি ছেড়েছেন অবশ্যই কমেন্টে আপনার অ্যাড্রেসটা লিখে দেবেন। এখান থেকে এই মেশিনটি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম, মোবাইল নাম্বার সবই দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন। এছাড়াও এখানে শুধুমাত্র CA 20 বিক্রি আছে, দাম পড়বে ৩৫,০০০ টাকা। যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে সব লেখাই আছে, এখান থেকে টাচ বিক্রি আছে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, দাম টাম সবই লিখে দেওয়া আছে। আর এখান থেকে ২৫০ এমপ্লিফায়ারটি বিক্রি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম ১২,৫০০ টাকা আছে। আর এখান থেকে লো বিক্রি আছে, স্পিকার আমার জানা নেই, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এখানে এই বক্স দুটি বিক্রি আছে, স্পিকার আছে আউজার 650, যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবেন, দাম 15,000 টাকা। আর এখানে স্পিকারগুলি বিক্রি আছে, পার পিস 3,000 টাকা করে রেট আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আপনিও পাঠাতে পারেন, আপনার সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করার মতো থাকলে অবশ্যই পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp Numbar দেওয়া আছে, সেখানে পাঠাতে পারেন। তবে আপনি যেখান থেকে দেখছেন অবশ্যই আপনার অ্যাড্রেসটা অবশ্যই বলবেন। তাছাড়া এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।